আমার শুধু ইচ্ছে করে সঙ্গে বসে থাকি, হঠাৎ করে তোমার গায়ে গোপনে হাত রাখি। রাখতে রাখতে সাহস হবে, সাহস থেকে প্রেম। বুঝবে আমি শিকড়গুলো কিভাবে ছড়ালেম। আমার শুধু ইচ্ছে করে সঙ্গে ভেসে যেতে, ভাসতে ভাসতে সবটা নদী বুকের কাছে পেতে। এমনি করেই সাহস হবে, সাহস থেকে প্রেম। তখন তুমি বুঝবে না যে কিভাবে জড়ালেম।